To my channel Suchitra Vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে সাড়ে বারোটা, আমি এখন রান্না করছি বন্ধুরা। এই যে ওদিকে ভাত হয়ে গেছে, এখন ভেন্ডি ভাজাটা করে নিচ্ছি। আর এখানে ডিম ভেজে রাখছি, ডিমের ঝোল করব। ভাতটা হয়ে গেছে, টমেটো আলু কেটে নেব, ডিম দিয়ে ঝোল করব। আর প্লিজ বন্ধুরা, তোমরা কিন্তু সবাই ভিডিওটা দেখছো যতজন ততজনে কিন্তু লাইক করছো না, প্লিজ একটু সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখবেন কন্টিনিউ করে, এটাই বলার ছিল। আমি কোনোদিনও বলি না আগে, প্লিজ একটু দয়া করে সবাই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, এটাই বলার ছিল। যতজন দেখো যতজন দেখো কিন্তু ততগুলা লাইক হয় না বন্ধুরা, সবাই লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আমিও সবার ভিডিওতে লাইক দিয়ে শুরু করি। তো ঠিক আছে, সঙ্গে থাকবেন। এখন ডিমের ঝোলটা রান্না করব বন্ধুরা। এখানে তেজপাতা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এখন একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, তো আদা দিয়ে দেবো, থেতো করে আদাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, আলুগুলো দিয়ে ভাজবো একটু। আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। লবণ দিয়ে দিলাম। লাইনটা চলে গেছে অনেকক্ষণে বন্ধুরা, আসেনি এখনো, একটু লাইন চলে গেছে। হলুদ গুঁড়ো, একটু বাদে আসছি ফিরিয়ে। আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি, টমেটোগুলো দিয়ে দেবো এখন, ফালা ফালা করে দিয়ে দিলাম।
অল্প একটু ঢেকে দিচ্ছি। ঢাকনাটা উজাড় করে নিয়ে ফিরিয়ে আসলাম বন্ধুরা। এই যে তেল বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। একটু মশলা অ্যাড করে দেবো, গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, ধনিয়া গুঁড়া, লঙ্কার গুঁড়া, জিরে গুঁড়া দিয়ে দিলাম সব। লাইনটা চলে গেছে, গরম জলও করতে পারলাম না, একদম অন্ধকার দেখা যাচ্ছে, ভালো দেখা যাচ্ছে না। হয়ে গেছে ভাজা ভাজা, জল অ্যাড করে দেবো। রান্নাটা একদম হয়ে গেছে, এখন ডিমগুলো দিয়ে দেবো, অমলেটটাও দিয়ে দিলাম। ভিডিওটা দেখতে দেখতে যারা এখনো পর্যন্ত লাইকটা দেননি, প্লিজ লাইকটা দিয়ে দেবেন। বন্ধুরা, রান্নাটা আমার একদম ডান, কমপ্লিট। একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ডিমের ঝোল একদম আমার রেডি। লাইনটা এখনো আসেনি বন্ধুরা, কি কতক্ষণ আসবে এখন আসুক। ঠিক আছে, নামিয়ে নেব রান্নাটা। আলু টমেটো দিয়ে ডিমের ঝোল আমার রেডি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কীরকম হয়েছে, কমেন্ট করে বলবেন। গরমে পাতলা পাতলা ডিমের ঝোল দারুণ লাগবে। তো এখন বাজে একটা সাতাশ, আমার রান্নাও কমপ্লিট বন্ধুরা। এই যে ডিমের ঝোল রান্না করলাম, আলু টমেটো দিয়ে পাতলা পাতলা একটু ঝোল, বেশি পাতলা না।
আর হচ্ছে ঢেঁড়স ভাজা, আর এখানে হচ্ছে ভাত। লাঞ্চটা আসে নাই বন্ধুরা, ঠিক আছে লাঞ্চটা করে নিই, তারপরে দেখা হবে ইভিনিংয়ে। খাওয়া দাওয়া কমপ্লিট বন্ধুরা, খেয়ে দিয়ে আবার চান করে নিলাম, একটু বাসন টাসন ধুয়ে নিয়ে আসলাম, ওদিকে গুছিয়ে রাখা হয়ে গেছে। আর এখনও লাইনটা আসে নাই, এখনও কারেন্ট আসে নাই বন্ধুরা। হ্যালো বন্ধুরা, এখন বাজে দশটা এগারো। তো আমার রাতে ডিনার কমপ্লিট, খাওয়া দাওয়া করে নিলাম। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.